হ্যালো ফ্রেন্ডরা, আজকে তোমাদের সাথে একটা ইন্ট্রো নিয়ে এলাম, ছোটোখাটো ধরনের ইন্ট্রো নিয়ে আসছি। আজকে রান্নার ব্লগ শেয়ার করবো, কী কী রান্না করছি সেগুলো শেয়ার করবো। আর তার মাঝে একটু ইন্ট্রোটা দিয়ে শাড়িটা পরে ইয়ে করছিলাম, রিলস করছিলাম। তোমরা তো জানো যে এখন আমি রিলস করি, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু ইন্ট্রোটা দিই। কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Lotus Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও মোটামুটি আছি। জীবনে অনেক কষ্ট, তা সত্ত্বেও ভালো থাকতে হয় তোমাদের জন্যে। তোমাদের জন্য একটা করে ডেলি ভাবি একটা নতুন সকালে তোমাদেরকে একটা নতুন শুভেচ্ছা দিয়ে একটা ভিডিও তোমাদের কাছে উপস্থিত করব, সেই জন্যে ভিডিওটা করা। হ্যাঁ, তাহলে বন্ধুরা জীবনে কষ্ট অনেক, মানে সবার জীবনে কষ্ট, আমাদের রেগুলার জীবনে প্রত্যেক মানুষের কিছু না কিছু কষ্ট আছে, তার মধ্যে আমার কষ্টটা একটু এখন বেশি। তো সেটা সব কিছু মেনে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি যে তোমরা যদি ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও প্লিজ। হ্যাঁ, আর কমেন্ট করে দিও, তার কারণ ভিডিওগুলোতে ভিউ ভালো হচ্ছে না। হ্যাঁ, তার জন্যে ইয়ে করছি, কী বলো তোমার, অনেক ডেলি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বড় ভিডিও দিচ্ছি, কিন্তু সেরকম ভিউজ হচ্ছে না, কারণ রেভিনিউ তো আমি এখনও তুলতে পারিনি। তুললে তো তোমাদের সাথে শেয়ার করতামই, কারণ তোমরা তো জানোই যে তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, মনের দুঃখ ইয়ে। তো বন্ধুরা, এমন কিছু তুমি আজ তোমাদেরকে একটা কথা শোনাবো যে এমন কিছু তুমি ব্লাড রিলেশনে পাবে, মানে যার পেট থেকে তুমি জন্ম নিয়েছো সেও তোমাকে একদিন অস্বীকার করে দেবে, যেটা আমার সাথে হয়েছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে আমি আমার পেট থেকে বাচ্চা জন্ম দিয়েছি, তার জন্যে আমাকে অস্বীকার করেছে, কারণ আমার বাচ্চার প্রতি তাদের একটা হিংসা মানসিকতা জমে গেছে। আমার 22 বছর ধরে আমার বাচ্চা হয়নি। তো সেই কারণে ওরা আমাকে ফ্রি ফ্র্যাঙ্ক পেয়েছিল, সবাই লেবার খাটাতো, সবাইকে ছেলে মানুষ করাতো, সব যৌবনটা পুরো নিয়ে নিয়েছে আমার আর আমার হাজব্যান্ডের, পুরো লেবার খাটিয়ে ইয়ে করিয়ে দিয়ে এখন যখন আমার ছেলে হয়েছে, হ্যাঁ, তখন আমার বাড়িটার উপরে কোপ পড়েছে। হ্যাঁ, ওই জন্যে আমার বাড়িটা চলে গেছে বন্ধুরা, বাড়িটা বেচে দিতে হয়েছে। আমার খুব সুন্দর বাড়ি ছিল, আমার পিয়ালি লাইফ ভিডিওতে দেখবে তোমরা। আজ তোমাদেরকে জীবনের অনেকগুলো গোপন তথ্য তোমাদেরকে আমি শেয়ার করছি। তো আমার খুব ভালো ভালো বাড়ি ছিল, সেটা আমি ওদের ভয়ে আমাকে বিক্রি করে দিতে হয়েছে, কারণ আমার ছেলেকে ওরা বাড়িটাতে থাকতে দিত না, কারণ আমরা বেশি দিন বাঁচবো না, আমাদের ধরো একটু এই যে বাচ্চা হয়েছে সেই কারণে। তো আমি পরে একটা জায়গাতে আমার নামে ছিল বাড়িটা, ওই জন্য আমি আরেকটা পরে জায়গা কিনছি, কিনে একটা বাড়ি করবো। আমার ছেলেরও তো একটা নিরাপত্তার দরকার। তো মা বাবাও কতটা হিংসা হয়, হ্যাঁ, ছেলের প্রতি, হ্যাঁ, ছেলের ভালো মা বাবাও দেখতে পারে না। আমি যে 22 বছর ধরে এরকম এরকম করে ঘুরেছি বাচ্চার জন্যে, বাচ্চাকে এত ভালোবেসেছি, ওদের বাচ্চাগুলোকে আঁকড়ে আগলে রেখেছি, সে তার প্রতিদান দিচ্ছে। এখন আমাকে অস্বীকার করে দিল যে আমার 3টা বাচ্চা, আমার 4টা বাচ্চা নয়। কারণ আমি আর আমি যার গর্ভে জন্মেছিলাম তার চারটা টোটাল বাচ্চা ছিল আমি সমেত, তো আমাকে অস্বীকার করে দিয়েছে। ওকে, আমাকে তাকে মা বলতে আমার আর ইচ্ছা যায় না, আর আমি কোনো দিন সে মরলেও আমি পালন করবো না। আজ এই ভিডিওটা আমি অনেক দুঃখে তোমাদের সাথে দিচ্ছি, তোমরা পারলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। মানে এরকম তুমি মানে পেটে জন্ম দিয়ে, মানে আমি তো ভাবিনি যে পুটুসকে ছাড়া আমি মানে হাঁটতে যেতে পারিনি পুটুসকে ছাড়া, তাহলে আমাকে সে কি জন্ম দিয়েছিল না কুড়িয়ে নিয়েছিল আমি এখনও বুঝতে পারছি না। আমার জন্ম বৃত্তান্ত নিয়ে মানে ইয়ে আছে, রহস্য আছে। ওকে, তো আজ তোমাদেরকে গোপন তথ্যটা বললাম, সব কষ্টই তো তোমাদের সাথে বলি। তো এটা বলার পরে আমি আর কিছু বলিনি ভদ্রমহিলাকে, তার কারণ ভদ্রমহিলাকে আমার বলার মতো রুচিতে কিছু বাঁধলো না। তার কারণ আমার এখানে যিনি বসে আছেন আমি তাকে বলেছি, গোপালকে, কারণ উনি হচ্ছেন সারা জগতে সবাইকে চালান। এখন হয়তো ওটা শোনার টাইম আমার, উনি আমাকে এই জন্যে চালিয়েছেন, কিন্তু উনি আছেন ঠিক দেখছেন। আমি ওনাকে এত সেবা করেছি, এত পূজা করেছি, যার জন্য আজ আমার গোপালের মতো সন্তান উনি আমার কোলে দিয়েছেন। হ্যাঁ, আর গুণে ইয়েতে সবে খুব ভালো আমার সন্তান, তো সেই কারণে উনি দেখবেন কে কার সাথে কী ব্যবহার করছে। আর তো বন্ধুরা, এই গোপন তথ্যটা তোমাদেরকে, আমি কেন বাপের বাড়ি যাই না, অনেকে আমাকে কমেন্ট করেছে আপনার ফাদার হাউস নেই, তো আমি কেন ওই জায়গা যাই না। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমার ছেলেকে ওরা ঢুকতে দেবে না, কারণ আমার ছেলেকে ওরা সহ্য করতে পারে না। তো যাই হোক, আমার ছেলেকে নিয়ে আমাকে থাকতে হবে, আমার জীবনের একটা আশা ভরসা আমার ছেলে। আর আমার ছেড়ে যাওয়া পেছনে যাওয়া সম্পর্কগুলো, রিলেটিভ হচ্ছে পেছনে যাওয়া সম্পর্ক, আর আগিয়ে যাওয়া সম্পর্কের মধ্যে হচ্ছে ছেলে। তো আগিয়ে যাওয়া সম্পর্কটাই আমাকে আগে দেখতে হবে। আমার ছেলের ভবিষ্যৎ আছে, আমার ছেলের জন্য বাড়ি করতে হবে, ছেলের পড়াশোনা করাতে হবে, আমার হাজব্যান্ডেরও বয়স হচ্ছে, জব বেশি দিন নেই। তো সেই সব কারণে আমি অনেকগুলো কারণে চিন্তিত, যার জন্য আমি সবসময় ভিডিও মন গেলেও করতে পারি না, কারণ চিন্তা করি। আবার অনেক সময় ভাবি, আমার ঠাকুর বলেছেন কৃষ্ণ, বেশি চিন্তা করে লাভ নেই, চিন্তা করে শরীরের ক্ষতি হয় কিন্তু কোনো লাভ হয় না। আমাকে কর্মটা করে যেতে হবে, আমাকে এই সময় আমার প্রচুর স্ট্রাগল করতে হবে, আমার ছেলের জন্য বাড়ি করতে হবে, আর করতে হবে, প্রচুর স্ট্রাগল করতে হবে। ছেলের লেখাপড়া আছে, তো অর্থের অভাব পড়লেও আমাকে স্ট্রাগল করে করতে হবে। তাই বলি বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, আমার চ্যানেলটা যদি একটু দাঁড়িয়ে যায় তাহলে আমি একটু কিছু করতে পারবো, আরও আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারবো। আমরা অনেকটাই মানে ইয়ে আর কি। তো সেই কারণে এই গল্পটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। হ্যাঁ, অনেক দিন তোমাদের সাথে কোনো মানে আমি কোনো দিনের গোপন তথ্য বা এইসব ঝুট ঝামেলার জিনিস আমি পছন্দ করিনি সমালোচনা করা, কিন্তু আজ এটা তোমরা আমার বন্ধু, তোমরা আমার এত বড় ফ্যামিলি, তোমাদেরকে আমি বলবো না তো কাকে বলবো বলো? আমি আমার এত বড় ফ্যামিলিকে সব আমার গোপন তথ্যটা তোমাদেরকে জানালাম। আমি কোন দুঃখে থাকি আমি বারবার বলি না তোমাদেরকে, জীবনে আমি প্রচুর ভেঙে পড়েছি, অনেকবার ভেঙে পড়েছি, অনেক লোক কষ্ট দিয়েছে, তো ঠিক আছে, সব কষ্ট আমি এখন ভুলে গেছি। আমার পুটুসকে দেখলে আমি সব কষ্ট ভুলে যাই, আমার কিচ্ছু কষ্ট মনে থাকে না। আমার যে এত ভালো বাড়ি ছিল, গা ইয়ে ছিল, কিচ্ছু মনে নেই আমার, শুধু মনে থাকে আমার ছেলের কথা, আর কিচ্ছু মনে নেই। তো যাই হোক বন্ধুরা, কিছু কথা তোমার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই জানুক যে যেসব অনেক অনেক মহিলা আছে গর্ভে ধারণ করে বাচ্চাকে অস্বীকার করে, হ্যাঁ, আর অনেকে আছে, হ্যাঁ, গর্ভ ধারণ না করেও বাচ্চা মানুষ করলেও সেটাকে আঁকড়ে রাখে বুকে, গর্ভধারা ইয়ের মতো। তো এটা ভিডিওটা এই জন্যে তোমরা একটু শেয়ার করে দেবে। আর তো চলো বন্ধুরা, এরপর আমি কী কী সারাদিনে রান্নাবান্না তোমার সাথে করেছি। ছাতুর একটা পুরপুরি করেছি, পোয়াল ছাতু, যেটা পোয়ালের মধ্যে হয়। অনেকেই হয়তো জানো পোয়াল কী জিনিস, ধানের যে ইয়েটা আটিটা সেটা থেকে হয়। তো সেই পোয়াল ছাতু তোমার সাথে আজকে আমি পুরপুরি একটা করেছি ছাতুর, তো সেইটা শেয়ার করব। আর টুকটাক কিছু ভিডিও আছে, এগুলো শেয়ার করবো। সবাই গোটা ভিডিওটা দেখতে গেলে তোমাদের আমার সাথে থাকতে হবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও প্লিজ।
আর দেবো, এইটাই দেবো বলো।
হ্যাঁ।
বেশি নয়।
আমার কুটুসের জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম যে তোমাদের সাথে আর একটু রান্নাঘরের লুকটা শেয়ার করি।
হাই বন্ধুরা, আমরা
একটুকু রান্নাঘর টান্নাঘর কিছুই পরিষ্কার করা হয়নি, কাল করবে উমা বলেছে।
সরিষা ইলিশ হবে, ছাতু হবে, পোয়াল ছাতু, তারপর পোয়াল ছাতু হবে পোস্ত দিয়ে, খাসি মাংস হবে, তারপর মটন হবে।
হুম। আর এবছর আমার শরীর একদম ভালো নেই, একদম এনার্জি পাচ্ছি না কাজে। তার জন্যে মোটামুটি যেটুকু পারছি সেটুকু রান্নাটুকুই করি, আর শুয়েই থাকি সারাদিন। সারাদিন শুতেই মন যায়, এটা জানি না কেন হচ্ছে এবছর প্রচণ্ড। আসলে গরমটাও সহ্য করতে পারি না সবসময়। তো এই যে রান্না বসাবো তার তোড়জোড় চলছে। কুটুসকে ওধারে শুয়ে দিয়ে এলাম, জল খাচ্ছে ও। আর নাহলে তো উমাকে ঝামেলা করবে, উমার সঙ্গে বদমাইশি করবে, উমাকে ঝামেলা করবে। হ্যাঁ, এই তরকারি নিয়ে চলে যাবে, এটা নিয়ে চলে যাবে, পেঁয়াজ নিয়ে চলে যাবে, রসুন নিয়ে চলে যাবে। তো উমা তরকারি কাটছে, ছাতু কাটছে, পোয়াল ছাতু। আজকের ছাতুটা হচ্ছে পোয়াল ছাতু। আর তার একটা পুরপুরি করি আমি পোস্ত বাটা দিয়ে আর রসুন দিয়ে, গোটা রসুন দিয়ে, মানে থেতো রসুন দিয়ে, খুব সুন্দর হয় খেতে বন্ধুরা। সবাই তো আর পোয়াল ছাতু সব জায়গায় পোয়াল ছাতু আমদানি হয় না, আমাদের এখানে পোয়াল ছাতু আমদানি তো বাঁকুড়া পুরুলিয়া বিখ্যাত।
বৌদি চারটে লঙ্কা দিচ্ছি।
তো
ইলিশে।
এই যে রসুনটা দিয়ে দিলাম কড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওর ক্যামেরাটা নিয়ে যাবি, ওই ক্যামেরাটাতে তোমাদেরকে দেখাবো ছাতু পুরপুরিটা আমি কীভাবে করি।
পোস্তটা তো পুরুষ খাবে না, তো দিলেও কিছু হবে।
তো তেলটা গরম হয়েছে, তাতে রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তারপরে এই যে উমা বাটাবাটিগুলো করছে, আমি তো মশলা বাটি না, কারণ আমি পুটুসকে তেল মাখাই বলে আমি মশলা বাটি না।
ও বাবারে, রান্না করতে গেলে মশাই পুরি।
আর মশলা বাটি না, তার কারণ হচ্ছে হাতগুলো খসখসে হয়ে যাবে, তাহলে পুটুসের তেল মাখতে অসুবিধা হয়ে যাবে।
তোমার সবসময় মুখে আমাকে তালা দিয়ে রাখতে হবে, বুঝলে?
হাত আমার খসখসে নয়, হাত আমার ঠিকই আছে, কিন্তু তা সত্ত্বেও যদি অসুবিধা হয় বাচ্চা ছেলে তো।
মানে নাহলে পুতুল হয়ে গেছে। লাও তো তুমি আমাকে বাটি দাও তো, আমি পালাই।
তারপরে মশলার সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা দিই আমি পোস্ত টোস্তর সাথে, যেগুলো পুটুস খায় না, তাহলে সেগুলো গাটা জ্বালা করবে।
নাহলে পুতুল অবস্থা কাহিল করে দেবে তুমি। তো তোমার শিখে নাই, শিখাই দেবো দাঁড়া।
ওই জন্যেই আমি যা পুটুস হয়েছে তা মশলা বাটা বন্ধ করে দিয়েছি। তা মশলা বাটা তরকারি কাটা দুটো কাজই আমি করি না এখন আর।
লাও ভাবি দিলাম।
সবাই উমা করে, আমি আর করার সময়ও হয় না, আর আমার ইচ্ছাও যায় না এখন।
আর কি বাড়বো? আর বাটি বলে না তো, লাগবো বাসন ধোবো না, অনেক কাজ আছে।
আর কতদিনই বা ভাত রাঁধবো, আর কতদিনই বা কী করবো। না কিছু বাটতে হবে না তো, পোস্ত সরষে বাটা হয়ে তো এই যে পোস্ত আর সরষে বাটা হয়ে গেছে আমার।
সে আবার দাঁড়া, ওই জলটা দেবো না।
আর চলো আমি কীভাবে ছাতুর পুরপুরিটা করছি তোমাদের সাথে একটু শেয়ার করি।
বা ওইসব বাটা বলতে গেলে
এই যে দেখো, তেলে গোটা রসুন দিয়ে দিয়েছি।
দাও, সরষেটা দিয়ে দাও। মালিকানা এখন ঘরকে চলে যাও।
এটা মাশরুম দিয়ে করলেও ভালো হবে বন্ধুরা, তোমরা যদি ছাতু না পাও মাশরুম দিয়েও করতে পারো, এই রেসিপিটা খুব ভালো হয়।
আছে সেটাই গরম করবে।
আমি যখন ছাতু যখন সিজন, যখন আমাদের ছাতু পাওয়া যায় না, তখন মাশরুম দিয়েও আমি এটা করি, ভালো লাগে খেতে। তবে সেই কলি কলি মাশরুমগুলো, ছোটো মাশরুমগুলো না, ওগুলো আমি আনি না, আমি কলিগুলো আনি প্যাকেটে, ওই নীল রঙের প্যাকেটগুলো। তো আমি একটু আলু দিয়ে দিলাম,
কোথায়? হ্যাঁ, বাথরুমে ঠাকুর হয়ে গেছে, তুমি লাও তো।
আলুটা ভাজা হবে, তারপরে
জল চলে গেছে কি?
ইয়ে দেবো, ছাতুগুলো দেবো। আলুটা একটু ভাজা হলো, আলুটা সেদ্ধ হোক, ছাতুটা তো নরম, এবার সেদ্ধ হতে টাইম লাগবে না। পোয়াল ছাতু খুবই নরম এবং এটা খুবই ভিটামিন, বিশেষ করে সুগারের পেশেন্ট যারা তাদের পক্ষে এটা খুবই ভালো। আর এই যে পুটুসের জন্য মটন এসছে, আর আমাদের জন্য ইলিশ মাছ, ছাতু ইলিশ মাছ আমাদের জন্য, আর পুটুসের জন্য মটন। পুটুসের জন্য রবিবারে মটন লাগিয়ে লাগে, পুটুস মটন খেতে খুব ভালোবাসে, কারণ মটনের হাড়ের ওই যে ইয়েটা শাঁসটা খেতে খুব ভালোবাসে। তো এই যে ছাতুগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে, পুটুস তখন বদমাইশি করছিলো, দেখাতে পারিনি। তারপরে যে পোস্তটা দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। পুরপুরিটা বন্ধুরা দারুণ হয়েছিল, খুব স্বাদ লেগেছে খেতে। তোমরা যদি কেউ মাশরুম আনো, মাশরুমটা এরকম করে করবে, কিছুই না, আলুগুলো ভেজে আমি ছাতুটা দিয়েছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে যখন ম্যাশড হয়ে গেছে তখন এই পোস্তটা দিয়ে আর একবার ঢাকা দিয়ে একটু পোড়া পোড়া করবো, দিয়ে নামিয়ে দেবো। আমার তো জানো একটু পোড়া পোড়া জিনিসে বেশি নেশা, পোড়া খাওয়ার জিনিসে আমার বেশি নেশা। তো এবারে ঢাকা দিয়ে দেবো এটা।